ফরজ নামাজে রাকাত যদি ভুল হয় কি করবে এর উত্তর ফরজ নামাজে চার রাকাতের জায়গায় যদি আপনি তিন রেকাত পড়েন অথবা চার রাকাতের জায়গায় পাঁচ রাকাত পড়েন এক রাকাত কম অথবা বেশি তাহলে সেক্ষেত্রে অবশ্যই প্রথমত জোর নামাজকে আপনার জোর হতে হবে অর্থাৎ যাতে করে চার রাকাতেরটা যদি পাঁচ রাকাত ভুলে ফেলে পড়ে ফেলেন তাহলে সাথে আরো এক রাকাত যোগ করবেন তাহলে আরো এক রাকাত যোগ করার পর আপনি টের পাইছেন পরে যে আমার চার রাকাতের জায়গায় তো পাঁচ নম্বর রাখাতে আমি পড়ে ফেলছি শেষের দিকে আসেন বা সালাম ফেরানোর পরে মনে হয়েছে তাহলে আপনি আরো এক রাকাত সাথে যোগ করবেন করে শেষ দেয় সাহু দিয়ে দিবেন তাহলে শেষের যে দুই একটা দুরাকাত এক্সট্রা দুরাকাত হইল ওইটা নফল হিসাবে গণ্য হয়ে যাবে ফরজও হয়ে যাবে কিন্তু শেষে কি দিতে হবে শেষ দেয় সাহ হবে আর যদি এক রাকাত কম হয় তিন নম্বর রাকাতে সালাম ফিরে বসে আছেন এরপরে টের পাইছেন যে না রাকাত তো তিনটা হয়েছে একটা কম হয়েছে বা শেষের দিকে টের পাইছেন তাহলে কি করবেন তাহলে অবশ্যই অবস্থা দাঁড়ায় যাবেন দাঁড়ায় আরো এক রাকাত পড়ে ফেলবেন এক রাকাত পড়ে এরপরে শেষ দেয় নামাজ পড়বেন নামাজ হয়ে যাবে ইংসা আর যদি পাঁচ রাকাত পঞ্চম রাখাতের মাঝামাঝি পর্যায়ে বা দাঁড়ানো অবস্থায় মনে হয় চার রাখাত থেকে উঠে দাঁড়ায় গেছেন এখন মনে হয়েছে তাহলে ওই অবস্থায় ফেরত আসবেন এসে বসে এরপরে নামাজ হয়ে যাবে এবং আপনার কোনো আর ওই নামাজ ধরাইতে হবে না পঞ্চম রাখাত পড়ে ফেলছেন শেষে আছেন তাহলে এবার আরেক রাখাত যোগ করবেন আর পঞ্চম রাখাতের মাঝে আসছেন শুরুতে আসেন তখন মনে হয়েছে তাহলে ওখান থেকে ব্যাক করবেন ব্যাক করে সাহু দিবেন শেষে নামাজ হয়ে যাবে বুঝতে পারছেন কথা এটা জামাতের সাথে হোক হোক কথা প্রযোজ্য যে নিয়ে যদি একই রাখাত ভুল হয় তাহলে সেক্ষেত্রে এভাবে করবেন আর যদি সন্দেহের মধ্যে পড়ে যান রাখাত কি চারটা না পাঁচটা এটা কি আপনাদের মাঝে মধ্যে হয় না প্রায় সময় হয় এ রোগের রোগীর সংখ্যা বেড়ে গেছে এত দান্দা মাথা ফেসবুক ইউটিউব টিকটক লাইক এটা সেটা নামাজের মধ্যে আর ধরে রাখা যায় না শুধুমাত্র লাল নীল মাথায় আসে তাই না মা এটা খুব খারাপ কথা যে নামাজের মধ্যে মনোযোগ আমার একেবারে নাই খুব খারাপ কথা যদি কখনো এরকম হয় যে তিন না চার আমি ডিসিশন নিতে পারতেছি না তাহলে দেখতে হবে মন বেশিরভাগ কোন দিকে টানে বেশিরভাগ যদি চারের দিকে টানে তাহলে চাপ ধরে ফেলতে হবে এবং শেষে সিদ্ধে সৌদিয়া নিবেন আর যদি বেশিরভাগ তিন মনে হয় তাহলে তিন ধরে শেষে আরেক রেখাত করে সিদ্ধে সৌদিয়া নিবেন চার রেখা তারা নামাজ ধরে আর যদি তিন না চার কোন দিকে মন আপনার সমান মানে বেশি টানে না বরং সমান সমান মাঝখানে দাঁড়ায় আসেন একেবারে এদিকেও টানে না মন ওই দিকেও টানে না এমন এক জটিলতায় আছে তাহলে সেক্ষেত্রে কমটা ধরবেন কোনটা ধরবেন তিন না চার তিনের দিকেও মন অর্ধেক টানে চারের দিকেও মন অর্ধেক টানে মনে কোনো দিকে টেনে বেশি নামাজ আছে তাহলে কমটা তিন ধরবেন না একটা পড়ে শেষে সেদ্ধ দিবেন নামাজ হয়ে যাবে কথা কি বুঝাতে পারছি আর যদি প্রবল ধারণা হয় যে না চারের সম্ভাবনা বেশি তিনের ব্যাপারে ওয়াস আসতেছে তাহলে সেও লাগবে না চার দিয়েই নামাজ শেষ করে ফেলবেন আর তিন সম্পর্কে যে হালকা হালকা মনে হচ্ছে এটা বুঝবেন যে শয়তানের অসা ওইটার কারণে শেষ দেওয়া লাগবে না তাহলে মাঝামাঝি দাঁড়ায় থাকলে কমটা ধরে শেষ দেশাহ দিবেন আর কোনোভাবে যদি ডিসিশন নিতে না পারেন তাহলে যে পদ্ধতি বলো ওই পদ্ধতি অবলম্বন করবেন বুঝে আসছে কথা